তাকবীর।
আল্লাহু আকবার।
আমির হামজা সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আমির হামজা সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
বোয়ালমারীর পক্ষ থেকে, বোয়ালমারীর পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা।
তৌহিদি জনতার পক্ষ থেকে নারায়ে তাকবীর। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, হুজুরকে নিরাপত্তা দিয়ে আপনারা স্টেজ পর্যন্ত নিয়ে আসুন।
মোবাইল সাবধান, সবার মোবাইল সাবধান, মানি ব্যাগ সাবধান, কারণ প্রত্যেকটা মাহফিলে যেয়ে দেখি মোবাইল এবং মানি ব্যাগ চুরি হচ্ছে, কারণ হারাম খোরা তো সব পালাই না, এখনো কিছু আছে।
যারা মুসল্লি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা আপনারা
কথাটা বুঝতে পারছেন? এদের মোবাইল মানি ব্যাগ সাবধান।
ওয়াজ শোনার জন্য যারা এসেছেন, আপনারা কেউ গাড়ির সামনে যাবেন না, গাড়ির সামনে গিয়ে হুজুরের আসার বিঘ্ন ঘটাবেন না, দয়া করে, দয়া করে ওনার আসার বিঘ্ন ঘটাবেন না। আপনারা যার যার অবস্থানে স্থান গ্রহণ করুন, যার যার অবস্থানে আপনারা অবস্থান করুন। ভলেন্টিয়ার ভাইদেরকে আপনারা সহযোগিতা করুন।
শেষ হয়ে যাচ্ছে, এক জেলায় একটা করে নেবে। আলহামদুলিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدقت يا ربنا. اللهم صل على محمد وآله وصحابه وبارك وسلم. الحمد لله. বোয়ালমারী আইডিয়াল মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল স্বনামধন্য সভাপতি অধ্যাপক ইমারত হোসেন চৌধুরী দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ সমাজসেবক সাবেক চেয়ারম্যান রসায়ন বিভাগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অধ্যাপক ডক্টর ইলিয়াস মোল্লা আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। যারা রেখেছেন মাওলানা হোসাইন মাহফুজ সহ অন্যান্য ওলামা ইকরাম, মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় ফরিদপুরবাসী, কথা বন্ধ করে নিস্তব্ধ হয়ে যাবে। আর মাহফিল এটা নিয়েছেন আমি জানিও না, আপনারা এইভাবে ডবল করে নিন, তিন ডবল করে নিন, আর আমার দোষ দেন যে হুজুর আলোচনা 1-1.5 ঘন্টা 2 ঘন্টা করেন। আপনি নিয়েছেন মাহফিল রাত্রে বলে ফরিদপুর শহরে, জোর করে টেনে আবার এখানে নিয়ে এসে চলে এসেছেন। আর আমি আসছি কোথা থেকে? নিজেদের কথাবার্তা কিছু ঠিক নেই। আজকে এখানে 14টা করে মাহফিল নিয়ে একটা আলোচনা। এদেশের আলেম এবং মুসলমান যারা দাবি করে তারা যদি এক হতে না পারে, তাহলে সামনে রাজ্য আবার ভারতের করজ রাজ্যে পরিণত হওয়ার সম্ভাবনা তিনি দেখতে পাচ্ছেন। তারা যেহেতু দূরদর্শী সম্পন্ন মানুষ, যা দেখে আন্দাজে দেখে না। আমাদের জন্য সৌভাগ্যের বিষয়, আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত বাংলাদেশে মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো দেশে ইসলাম কায়েম হোক। এখন এই জানুয়ারিতে রিপোর্ট দিচ্ছে আমেরিকার গোয়েন্দা সংস্থা, ওরা তো আমাদের চাচাতো ভাই না, তামাম দুনিয়ায় যারা মুসলমানের শত্রু তার ভেতরে তারা 1 নম্বরে আছে ইহুদি, 2 নম্বরে মুশরিক। মুশরিকের ভেতরে তামাম দুনিয়ায় শুধু মুসলমান বাদ দিয়ে যা আছে সবাই পড়ে, কারণ সবাই আল্লাহর সাথে শিরক করে। এই কথা বুঝতেছে? এই জন্য ইহুদি তো 1 নম্বরে আছে, এই 2 নম্বর আল্লাহ তুলে দিয়ে মাপে না, 5 মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে। এই জন্য জীবনে গুরুত্বপূর্ণ কাজ যেগুলো সেগুলো আগে করব।
ঠিক।
গুরুত্বপূর্ণ কাজ নামাজ পড়া না দাড়ি রাখা? অনেকে আছে বলে দাড়ি রাখি না এই জন্য নামাজ পড়ি না। আরে ভাই, আগে নামাজ পড়েন, দাড়ি পরে রাখেন।
ঠিক।
আপনি এই ওসিলা দিয়ে তো দাড়ি রাখার ওসিলা দিয়ে নামাজ বাদ দিতে পারেন। আমি আজকের স্টেজের বললাম, এই যে খুঁটি আর সামিয়ানা আপনি খুলে ফেলেন, কোন পাগল বলে যে এটা স্টেজ আমি দেখবো? কিন্তু এই সামিয়ানাও নেই, খুঁটি নেই, আন্দাজে আপনি লাল কার্পেট বিছিয়ে রেখেছেন, মানুষ বলবে যে স্টেজ। গুরুত্বপূর্ণ কাজগুলো এখন থেকে সামনে নিয়ে আসবে। পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আনাকিমুদ্দিন, কারণ এইটা না থাকলে অনেক ফিতনা ফাসাদ দূর করা সম্ভব না, শুধু ফু দিয়ে আর ওয়াজ করি। কথা বলেন না কেন?
ঠিক।
এইটা জেনা ব্যভিচার এখনো কি বন্ধ হয়ে গেছে?
না।
আকাশ সংস্কৃতির নামে ভারত থেকে পিনাপ করা পত্রিকা আসে, শুধু পিনাপ করা পত্রিকা না, 36টা চ্যানেল। একজন হাসানের জবাব দিয়ে মাহমুদুর রহমানের যে আশঙ্কা, আমার দেশ পত্রিকা।
যে সামনে যদি দেশের টুপিওয়ালা যারা দাবি করে মুসলমান আর আলেম যারা, এরা যদি এক হতে না পারে, এটা কিন্তু অঙ্গরাজ্য অলরেডি সামনেও হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ দাদাদের গোবর খাওয়া আর প্রসাদ খাওয়া বুদ্ধি তো দেখেছেন না কি টাচ দিয়েছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উনি চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিমের সাথে শুধু হাত মিলিয়েছে। আজকে সকালবেলা আবার আরেকজন গেছে। অনেকে এতদিন ফতোয়া দিত চার দোকানে বসে বসে, কোন দিকে যাবো হুজুররাই ঠিক নেই। এখন তো অন্তত ঠিক হয়েছে, এখন তার কথা আপনি বলতে পারেন না। এই কথা বলেন না কেন? এখন আর ফতোয়াবাজি করার সময় আছে? চরমোনাই পীর উনিও দেখলাম শেষ পর্যন্ত কথা বলছে। অনেকে বলতো যারা হাত মিলায় না, আমরা কিন্তু অলরেডি হাত মিলিয়ে ফেলেছি, কিন্তু এক দলের মাথার উপরে ঠাটা পড়েছে।
ঠিক।
ঠাটা না, আরো কিছু পড়বে আপনাদের মাথার উপরে। আমরা চাই স্যারের কথা যে আমরা একটা পরিবার বানাতে চাই এ দেশকে।
ঠিক।
এই কথা বলেন না কেন?
ঠিক।
এই সম্প্রীতিটাই এই ডাইনি মহিলা ধ্বংস করে ফেলেছিল। দলীয়করণ নাম দিয়ে আওয়ামী লীগ করলে সব মাপ, আওয়ামী লীগের বাইরে গেলে আমার মতো মানুষকে রাজাকার বানিয়ে দেয়।
ঠিক।
কোথায় পৌঁছিয়েছে আমার চাচা আওয়ামী লীগ করে, ঠিক আছে, সে চেয়ারম্যান ছিল, সে আমার আর আমার বাবার একদিন খাবার খাওয়াতে ডাক দিয়েছে। কোন শয়তান যেন হানিফ সাহেবের কাছে পান লাগিয়েছে যে আমির হামজাকে আর ওর বাপকে, আপনার যে ডান হাত এলাকায় চেয়ারম্যান সফর, সে খাবার খাওয়িয়েছে, আপনি এখন কি করবেন করেন। তো ঠিক চাচারে ধমক দিয়েছে, হামজাকে ডাক দিয়ে খাওয়াইলে মানে? বলছে আমার ভাতিজা। ভাতিজা তাই কি, এই দলে থাকতে হলে কোনো ভাতিজাও মানা যাবে না। কোথায় পৌঁছিয়েছিলেন আপনি? আপনি কি শুধু একা থাকবেন এই দেশে? আমরা এই জন্য আপনাকে একাই বের করে দিয়েছি।
ঠিক।
এমন জায়গায় গেলেন, সারা জীবন বলছিল যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। কিসের স্বামী স্ত্রী? যার সাথে গেছে ও দাদার তো এখনো মুসলমানই দেওয়া হয়নি,
ঠিক।
ওর সাথে আপনি আন্দাজে স্বামী স্ত্রীর সম্পর্ক মিলিয়ে দিলেই হবে?
না।
আর দাদার যে বয়স, এখন যদি মুসলমানি করানো লাগে ওই হাজাম পাবেন কোথায়? কারণ ও পাকা মোটা সওয়াল, এখন হাজাম যে সে তো আর চোখ খুলে কাটতে পারবে না, চোখ বন্ধ করে কাটা লাগবে, তাও বুড়ো হাজাম লাগবে। এখন মুরব্বী মানুষ এমনি হাত কাঁপবে, বুড়ো মানুষ, তারপরে চোখ বন্ধ করে ও আগা কাটতেছে, গোড়া কেটে ফেলবে।
চাচার মানে দাদার জীবনের মতো বিয়ের স্বাদ মিটে যাবে। এই জন্য ওনার সাথে বিয়ে যেহেতু জায়েজ না, আছে কন্যা ওখানে থাক, কিন্তু আমার সমস্যা যেন না হয়ে যায়। একটা ফেক কিনা জানি না, কয়েকদিন শুনছি ওই দেশের এক মন্ত্রী অমিত শাহ, দাও আমি ইব্রাহিমের সন্তান, এখানে লক্ষ লক্ষ ইব্রাহিমের সন্তান নিয়ে বড় আশা নিয়ে দোয়া করছি। আমি অসুস্থ হয়েছি, আমি বিশ্বাস করি তুমি আমাকে শেফা দিতে পারবে। ডায়াবেটিস সহ যতগুলো রোগ আমার শরীরে, আল্লাহ তুমি সব দূর করে দাও। আমার শরীরটাকে, আমার কণ্ঠটাকে তুমি আগের মতো আবার বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।